মুখে বড় বড় কথা বলেন, বাংলাদেশকে নিয়ে তির্যক মন্তব্য করেন, এমনকি নিজেকে উপস্থাপন করেন ক্রিকেট বিশ্লেষক হিসেবে। অথচ আকাশ চোপড়ার পরিসংখ্যান বাংলাদেশের আদিম আমলের ক্রিকেটারদের নিচে। ভারতীয়দের আওয়াজ যেন ফাঁকা বুলি, খালি উচ্চ কথাই বলে, কাজের বেলায় হাটে ভেঙে যায় হাড়ি। আকাশ চোপড়ার উক্তি ও তার ক্রিকেটীয় ক্যারিয়ার নিয়ে থাকছে প্রতিবেদন।
নিজ দেশের সমর্থকরাই তাকে বলতো তার ব্যাটিং দেখা ছিল নাকি চোখের অত্যাচার। অনেকে তো এমনও বলতেন আকাশ চোপড়া এমন ব্যাটসম্যান যিনি ব্যাটিংই জানেন না। সমর্থকরা খুব বেশি ভুল বলেননি। ক্রিকেট যোদ্ধা পরিচয় দেওয়া আকাশ চোপড়ার ক্রিকেটীয় ক্যারিয়ার দেখলে আপনারও সেটাই মনে হবে। যে আইপিএল নিয়ে এত মাতামাতি করছেন আকাশ, যেখান দিয়ে কামাচ্ছেন ভিউ, সেই আইপিএলে আকাশ চোপড়ার পরিসংখ্যান যাচ্ছে তাই। 7 আইপিএল ম্যাচ খেলেছেন, বলা বাহুল্য তার গড়টা 2 অঙ্ক ছুঁতে পারেনি, এমনকি স্ট্রাইক রেটটাও 3 অঙ্ক ছুঁতে পারেনি। 7 ম্যাচ খেলে করেছেন মোট 53 রান, অ্যাভারেজ 8.8, স্ট্রাইক রেট 74। সব ধরনের টি-20 ম্যাচেও তার স্ট্রাইক রেট 100 ছাড়ায়নি। 21টি টি-20 ম্যাচ খেলে তার স্ট্রাইক রেট 91, গড় 18। বাংলাদেশের আদিম আমলের ক্রিকেটারদের পরিসংখ্যানের চেয়ে ভালো, এমনকি বাংলাদেশ নারী দলের অনেকের পরিসংখ্যানও ভালো এর চেয়ে। ভারতীয় দলকে টেস্টে প্রতিনিধিত্ব করেন আকাশ। 10 টেস্টের ক্যারিয়ারে 500 রানও করতে পারেননি তিনি। অ্যাভারেজ মোটে 23, স্ট্রাইক রেট 34। যে পাকিস্তান নিয়ে তীব্র সমালোচনা হয়, যে পাকিস্তান নিয়ে তীব্র সমালোচনা তাদের বিপক্ষে 3 ম্যাচে সর্বসাকুল্যে 51 রান তার। 6 ম্যাচ খেলে অস্ট্রেলিয়ার বিপক্ষে গড় 16, এই দুই দলের বিপক্ষে নেই কোনো 50। এমন একজন ব্যাটসম্যান নিজেকে প্রতিনিধিত্ব করছেন আন্তর্জাতিক মঞ্চে ভারতের সেরা ক্রিকেট বোদ্ধা হিসেবে। অথচ ভিউ কামানো কাজ ছাড়া কোনোটাতেই দক্ষ নন আকাশ। বড় মঞ্চেও তাকে কমেন্ট্রি করতে দেখা যায় না সেভাবে। নিজের ইউটিউব চ্যানেল নিয়েই বসেন। আইপিএলে এক আসরে কলকাতার হয়ে বাজে পারফরমেন্সের পরের আসরেই চলে আসেন একজন ক্রিকেট বোদ্ধা হয়ে। আকাশ চোপড়াকে ভাগ্যবান বলতে হয়, সে আমলে সামাজিক যোগাযোগ মাধ্যমের সেভাবে চলছিল না, নতবা এমন পারফরমেন্সের পর ক্রিকেট বিশ্লেষণে আসলে তাকে নিয়ে ট্রলের বন্যা বয়ে যেত সব জায়গায়। আকাশ চোপড়ার বুলিটা ফাঁকাই। আন্তর্জাতিক মঞ্চে ক্রিকেটে ভারত নিজেকে উপস্থাপন করে যেন ক্রিকেটের রাজা তারা, অথচ কোনো ফরম্যাটেই শিরোপায় লিড দিচ্ছে না তারা। ক্রিকেটের শীর্ষেও পাওয়া যায় না তাদের। এক যুগের বেশি সময় নেই ক্রিকেট বিশ্বকাপ শিরোপা। ঘরের মাঠে তাদের হারিয়ে যায় অন্য দল। আম্পায়ারদের সাহায্য, ক্রীড়ায় দাপট, সুবিধামতো ভেন্যু বা দর্শকদের সাপোর্ট, এত কিছুর পরেও ক্রিকেটে ভুগতে হয় তাদের। আর তাদের যে খাজনার চেয়ে বাজনা বেশি, সেটারই যেন আরেক প্রমাণ এই আকাশ চোপড়ার মতো লোকজন।